আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এই সুন্দর ড্রেসটি তৈরি করে দেখাবো। এখানে যে জামাটি আমি তৈরি করেছি এই জামাটা কিন্তু 2 থেকে 3 বছর বাচ্চা ইজিভাবে পরতে পারবে। আর বন্ধুরা আপনারা খেয়াল করবেন এই বডি পিছনের পাটে যে এতটুকু খোলা থাকে, এই ধরনের থাকলে কিন্তু বাচ্চাদের পরাতে অনেক সমস্যা হয়। তো যাদের বাচ্চা আছে তারা কিন্তু বুঝতে পারবেন যে এতটুকু অংশ থাকলে আপনার বডির যে মানে কোমরে যে মাপটা আছে আপনার কাঁধের দিকে কিন্তু বাজে। তো আপনারা যদি এটা পুরোটা খোলা রাখেন, মানে সাইডের যে নিচের কোমরের যে মাপটা থাকে এটা যদি খোলা রেখে নিচ পর্যন্ত এটা ফাড়া রাখতে পারেন তাহলে কিন্তু বাচ্চাকে ইজিভাবে পরানো যায়। তো আমি সবসময় চেষ্টা করি বাচ্চাকে যে জামাটা আমি পরাবো সেটা যাতে ইজিভাবে পরতে পারে আর জামাটা যাতে আপনার আরামদায়ক হয় সেদিকে আমি সবসময় খেয়াল করি, যার কারণে মানে এটা মানে বাচ্চার জন্য ভালো সেই চিন্তাটা করে আমি বেশিরভাগ ড্রেসের মধ্যে আপনার পিছনটা ফাড়া রাখার চেষ্টা করি এবং এই ফাড়াটা আপনার এই যে জয়েন্টটা যে থাকে তার নিচ বরাবর নিয়ে তারপর আমি এটা শেষ করি। হ্যাঁ, তো আপনারা এভাবে করে তৈরি করে দেখবেন ইনশাল্লাহ খুবই ভালো হবে, বাচ্চাকে পরাতেও আরাম এবং এই ধরনের জামা পরে বাচ্চা খুব কমফোর্টেবল বোধ করবে আমার আশা। তো বন্ধুরা এই ভিডিওটি আপনারা ভালো মতো একটু দেখবেন তাহলে কিন্তু ইজিভাবে বাচ্চাকে তৈরি করে দিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো চলুন দেখা এটা আমি কিভাবে তৈরি করেছি। তো বডির উপরে পার্টটা প্রথমে কাটবো। তো এখানে আমি কাপড় নিয়েছি আপনার 2 পার্ট করে, তো এখানে 4 পার্ট করে নিয়েছি এবং পিছনে পার্টের চেন লাগানোর জন্য এখানে আমি 1 ইঞ্চি বাড়তি রেখে তারপরে এই কাপড়টা ফেলেছি। হ্যাঁ, তো 1 ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিলাম। তো এখান থেকে আপনার কাঁধের মাপটা নিব। তো কাঁধের মাপ হবে আপনার 10 ইঞ্চি, তার অর্ধেক হলো আপনার 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। তো এই যে এখানে যে বন্ধ অংশটা আছে এখান থেকে আপনার গলার চড়া মাপটা দিব। তো গলার চড়া মাপটা নিব আমি 2 ইঞ্চি। সামনের পাটের গলার ডিপটা রাখবো আমি 3 ইঞ্চি আর পিছনের পাটের গলার ডিপটা রাখবো আমি 2 ইঞ্চি। তো এই দাগটা এইভাবে করে দিয়ে দিব। আর এই যে আমার গলাটা আমি গোল তৈরি করব, জাস্ট গোল রাউন্ড শেপ দিয়ে দিতে হবে এভাবে করে। তো এখান থেকে আর্মহোলের মাপ দিব 4.5 ইঞ্চিতে। যদি বাচ্চার স্বাস্থ্য ভালো হয় তাহলে আপনারা 5 ইঞ্চি দিতে পারেন। তো এখান থেকে আপনার বডি মাপটা নিব। তো বডি আছে আপনার 24 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হবে আপনার 6 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিব। আর নিচের দিকে আপনার হাফ ইঞ্চি কমিয়ে নিব, অর্থাৎ বডির মাপ যা আছে তার থেকে আপনার হাফ ইঞ্চি কমাতে হবে। তো আমি এই দাগটা এই দাগ বরাবর দিয়ে দিব আর এখান থেকে 1 ইঞ্চি বরাবর বাড়তি এভাবে করে দিয়ে দিব। আর সাইড থেকে আপনার হাফ ইঞ্চির মতো এভাবে করে একটু উপরের দিকে উঠিয়ে এভাবে করে দাগটা দিয়ে দিতে হবে। এই সাইডটা যদি না কাটেন তাহলে কিন্তু আপনার সাইডের যে অংশটা এটা নিচের দিকে ঝুলে থাকবে। হ্যাঁ, তো এরপর এখানে যে আর্মহোলের মাপটা দিয়েছি এখানে আপনার রাউন্ড শেপটা দিয়ে দিতে হবে, এই যে এরকমভাবে।
তো এখন যে দাগটা দিয়েছি ঠিক এখান থেকে এভাবে করে পিছনে পার্টের মাপ যে আছে সে অনুযায়ী কাটতে হবে। তো দাগ অনুযায়ী কেটে নিয়েছি। আর কাঁধের দিক থেকে আপনার 2 থেকে 3 সুতা এভাবে করে একটু নামিয়ে দিতে হবে। তো এখন আমি বডির যে পিছনে পার্ট সেটা সরিয়ে ফেলবো, আর বাড়তি যে অংশটুকু নিয়েছিলাম এখানে একটা কোনা কাটবো, তাহলে আপনার সুবিধা হবে, যখন সেলাইটা করব তখন ভালো হবে। তো এখন সামনের পার্টের যে গলাটা দাগ দিয়েছি সেই অনুযায়ী কেটে ফেলবো। তো কাটা হয়ে গেছে। তো এখানে আমি এক পিস কাপড় নিয়েছি, বডির উপরে পার্টে আমি ডিজাইন তৈরি করব তার জন্য। তো বন্ধ অংশটা এখানে রেখেছি, এই কাপড়ের লম্বাটা নিয়েছি 7 ইঞ্চির মতো। তো এটাকে আমি ঠিক এই যেভাবে করে নিচের দিকে রাখবো, হ্যাঁ, নিচের দিকে রেখে এই যে মাপটা আছে সে অনুযায়ী রেখে জাস্ট এখান থেকে এভাবে করে কাপড়টা কেটে ফেলবো। তো মাপ অনুযায়ী সাইড আমি কেটে নিয়েছি। তো এখন এটাকে ঠিক এই যে এভাবে করে নিব। নেওয়ার পর এই যে সাইডে যে অংশটা আছে এটাকে এই যে মাপটা আছে এখান থেকে এভাবে করে হাফ ইঞ্চির মতো একটু উপরের দিকে উঠিয়ে দিব, তাহলে দেখতে আপনার ভালো লাগবে। তো কাটা হয়ে গেছে। তো এখন এই বডির সামনের পার্টটা এভাবে করে রাখবো। আর ডিজাইন তৈরি করার জন্য যে কাপড়টা নিয়েছিলাম এটাকে এটার উপর ঠিক উল্টা করে রাখতে হবে। হ্যাঁ, রাখার পর জাস্ট সাইড থেকে এটাকে এভাবে করে নিয়ে সেলাই করে ফেলবো। তো সাইড এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। তো এখন কাজ হচ্ছে এখানে যে রাউন্ডের মতো আছে এখানে কিন্তু একটু কেটে দিতে হবে। তো এরপর এটাকে সোজা করে নিব। তো এই পার্ট আমি সোজা করে নিয়েছি। তো এখন আমি নিচের পার্টের যে কলিগুলো বের করব সেটা দেখাচ্ছি। তো তার জন্য এখানে আমি একটা ফর্মা নিয়েছি। তো নিচের পার্টের ঘেরে লম্বাটা কিন্তু আপনার 14 ইঞ্চি হবে। এখানে আমার এই পেপারটা একটু লম্বা আছে, তো 14 ইঞ্চি বরাবর দাগ দিয়ে নিচ্ছি, এই যে 14 ইঞ্চি। আর এখানে যে ভাঁজ করে নিচ্ছি এখান থেকে আপনার 1.5 ইঞ্চি বরাবর একটা দাগ দিব, আর এখান থেকে আপনার 3 ইঞ্চিতে একটা দাগ দিব। তো এটাকে এভাবে করে কোনাকুনি করে দাগ দিয়ে দিব। আমি কিন্তু সেম কাপড়ের মধ্যে এভাবে করে এই কলিগুলো বের করব। হ্যাঁ, তো এই যে দাগ দিয়েছি ঠিক দাগ অনুযায়ী এই পেপারটা কাটবো। কাটার পর এই যে এখানে যে কোনো অংশটা আছে আর নিচের যে বড় যে অংশটা আছে এটাকে ঠিক এই বরাবর রাখতে হবে। হ্যাঁ, এই যে এরকমভাবে তো এটাকে এই অনুযায়ী দাগ দিয়ে দিচ্ছি। আর আরেকটা সাইড যে এখানে যে বড় অংশটা আসবে এটাকে ঠিক এভাবে করে নিব। এভাবে করে আমি কাপড়ের মধ্যে তো এই ফর্মা দিয়ে কাপড় থেকে আমি 10টা কলি বের করে নিব। তো এই কলির মধ্যে আমি আরও একটা কলি বসাবো, যার কারণে এই প্রিন্টের কাপড়টা নিয়েছি। তো এখানে কাপড় আমার দুই ভাঁজ করে রাখা আছে, এই যে এরকম। তো এটা থেকে আপনার 5টা কলি বের করতে হবে, 5টা অর্থাৎ 10টা হবে ডাবল। তো এই যে ভাঁজের যে অংশটা আছে এখান থেকে আমি কলির মাপটা নিচ্ছি। আর এখানে লম্বাটা আমি নিব 8 ইঞ্চি, এই যে লম্বা হবে 8 ইঞ্চি বরাবর, নিচের কলির ঘেরটা হবে আপনার 3 ইঞ্চি বরাবর। তো এটাকে ঠিক এই যে এই বরাবর এভাবে করে আপনার কোনাকুনি করে দাগ দিয়ে দিতে হবে। হ্যাঁ, আমি এটা এই যে দাগ দিলাম, দাগ অনুযায়ী কেটে নিচ্ছি।
এরপরের অংশটা কিন্তু আপনার এই যে এভাবে এটা খুলে নিতে হবে। হ্যাঁ, খোলার পর আপনার এই যে এভাবে করে রাখতে হবে। তো এভাবে করে কিন্তু আপনার 10টা কলি বের করে নিব। তো কাটা হয়ে গেছে। তো এটা কিভাবে থাকবে সেটি দেখাচ্ছি। তো এভাবে করে আপনার প্রতিটার ফাঁকে ফাঁকে এভাবে করে এই প্রিন্টের কলিটা বসাবো। আর এটার জয়েন্টটা কিন্তু প্রথমে আপনার একটা পার্টের সাথে প্রথম জয়েন্ট দিতে হবে, তারপর আরেকটা পার্ট এটার সাথে নিয়ে এভাবে করে সোজা সেলাই করে নিতে হবে। তা আমি এটা সেলাই করে দেখাচ্ছি। তো এই যে কলির জয়েন্টটা কিন্তু এভাবে করে হবে। তো প্রতিটা পার্টের কলির জয়েন্ট আমি এভাবে করে দিয়ে নিব। তো আমি এখন আপনাদের টোটালটা সেলাই করে দেখাচ্ছি। তো সামনের পার্টের 5টা কলি এবং পিছনের পার্টের 5টা কলির জয়েন্ট দেওয়া হয়ে গেছে। আর নিচের যে ছোট কলিগুলো ছিল সেটাও কিন্তু জয়েন্ট দেওয়া হয়ে গেছে। তো দুইটা পার্ট এভাবে করে রাখতে হবে এবং একটা পার্ট আরেকটা পার্টের উপর এভাবে করে রেখে এই যে এই জয়েন্টটা দিতে হবে। তা আমি এটা জয়েন্টটা দিয়ে দিচ্ছি। তো আরেকটা সাইডের জয়েন্ট কিন্তু এভাবে করে দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু বলেছি যে চেন ব্যবহার করব। চেন লাগালে আপনার বাচ্চাকে পরাতে সুবিধা হয়। তো এই যে দুই পাশে এই দুইটা কলি, এই পাশে দুইটা কলি, ঠিক মাঝ বরাবর আপনার এই চেনটা আসবে, মানে নিচের এতটুকু নামিয়ে দিব চেনটা, তাহলে পরাতে আপনার সুবিধা হবে। এই জামাটা যদি ফিটিংও হয় তাও বাচ্চা কিন্তু পরতে পারবে, যদি এটা নিচের দিকে ফাড়া থাকে। তো এই নিচের অংশটা আমি এভাবে করে প্রায় 2 ইঞ্চির মতো কিন্তু আছে, হ্যাঁ, তো এতটুকু অংশ। তো এটার জন্য কিন্তু আপনার পট্টির কাপড় লাগবে। তো আমার এখানে অনেক কাপড় আছে, এটা দিয়ে আমি পট্টির কাপড়টা বের করতে পারবো। তো এখানে যতটুকু অংশ আপনার ফাড়া থাকবে ঠিক সেই অনুযায়ী আপনার দাগ দিয়ে নিতে হবে। এই যে এতটুকু, তো এই বরাবর দাগ দিয়ে নিচ্ছি। এবং সাইডের কাপড়টা এত মানে রাখা লাগবে না, জাস্ট আপনার 1 ইঞ্চির মতো থাকলেই হবে। এই যে এরকম। তো এটাকে জাস্ট আপনার এভাবে করে রেখে এভাবে করে এটা সেলাই দিতে হবে। এই কোনাটা কিন্তু আপনার কেটে দিতে হবে, হ্যাঁ, তা না হলে কিন্তু এটা কুচকানো থাকবে। তো কাটা হয়ে গেছে, এটাকে জাস্ট আপনার এভাবে করে নিয়ে মানে উল্টা দিকে কাপড়টা নিয়ে নিতে হবে। তো এখানে যখন আমি চেনটা বসাবো সাইডে কিন্তু একটা সেলাই পড়বে। ইচ্ছা করলে সাইডে আপনারা সেলাই দিতে পারেন, না দিলেও চলবে। তো আমি এখানে কিন্তু আর সেলাইটা করব না, যেহেতু চেন লাগাবো তখন কিন্তু এখানে একটা সেলাই পড়বে, এর জন্য এভাবে করে রেখে দিচ্ছি। তো বডির সামনের পার্টের জাস্ট আমি সাইডের যে অংশটুকু আছে, গলার সাইড এবং হাতার আর্ম হোলের সাইড সেলাই করে দেখিয়েছিলাম। তো নিচের পার্টের অংশটুকু দেখাইনি, তো এখন এটা দেখাচ্ছি। তো হাফ ইঞ্চির মতো করে এটাকে ভিতরের দিকে দিয়ে দিতে হবে এবং নিচের দিকে একটা সেলাই দিয়ে দিব।
তো সেলাই করা হয়ে গেছে। এবার আমি এই সাইড এবং গলার এই সাইডটা সেলাই করে নিব। তো বডির পিছনে পার্টে যেহেতু আমি চেন লাগাবো, এর জন্য কাঁধের জয়েন্টটা প্রথমে আগে দিয়ে নিব। তারপর আর্মহোলের সাইড এবং গলার মধ্যে যে পট্টি লাগাতে হবে, তো আরও একটা সাইড এভাবে করে জয়েন্ট দিয়ে নিব। তো দুই সাইডের কাঁধের জয়েন্ট দিয়ে নিয়েছি। তো এখন আমি আর্মহোলের সাইডে পাইপিং বসাবো। তো পাইপিংয়ের কাপড়টা এই যে এভাবে করে দুই ভাঁজ করে নিব এবং সাইড থেকে যে মাপটা আছে সে অনুযায়ী রেখে আপনার সেলাই করে দিব। এরপর এই যে সাইডেগুলোতে এভাবে করে একটু কেটে দিতে হবে, তাহলে আপনার শেপটা ভালো মতো আসবে। এরপর এই পট্টির কাপড়টা আপনার উল্টা দিকে এভাবে করে নিব, নিয়ে এটাকে এভাবে করে দিব। দেওয়ার পর সোজা পাটের দিক থেকে আমি সেলাইটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু উল্টা দিক থেকেও সেলাই করতে পারবেন। তো এভাবে করে আরও একটা সাইডের মানে পাইপিং লাগিয়ে নিব। তো দুই সাইডের মধ্যে আমি পাইপিং বসিয়ে নিয়েছি। এখন আমি এই সাইড জয়েন্ট দিব। হ্যাঁ, সাইডটা জয়েন্ট দিয়ে দিব। দুইটা পাশ এভাবে করে রেখে বডির যে মাপ আছে সে অনুযায়ী সেলাই করে দিব। সেলাইটা ডাবল করে দিয়ে দিব। তো আরও একটা সাইডের জয়েন্ট ঠিক এভাবে করে আমি দিয়ে দিব। তো দুই পাশে জয়েন্ট দেওয়া হয়ে গেছে, এই যে এরকমভাবে থাকবে। আর বাড়তি যে অংশটা আছে এটা কিন্তু ভাঁজ করে এভাবে করে দিতে হবে। তো এখন আমি নিচের পার্টের সাথে এটা জয়েন্ট দিয়ে নিব। তো বডির এই কাপড়টা ঠিক এই যে চেনের জন্য যে বাড়তি রেখেছি সেটাকে এভাবে করে রাখবো। তার উপরে এই যে চেনে রাখার মানে চেন সেলাই করার জন্য যে অংশটুকু আমি পট্টি লাগিয়েছিলাম সেটাকে ঠিক এই যে এভাবে করে নিব। এভাবে করে নিয়ে তারপর আমি নিচের এই সেলাইটা করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। সেলাইটা কিন্তু ডাবল করে দিয়ে দিতে হবে। তো সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিয়েছি। এখন আমি চেন লাগাবো। তো এখন আমি চেন লাগাবো। চেন লাগানোর নিয়ম হচ্ছে আপনার নিচে যে হুকটা থাকে এটা যে নিচের ফাড়া যা থাকবে তার থেকে অন্তত 1 ইঞ্চি বেশি রাখতে হবে। হ্যাঁ, তো এভাবে করে ধরে নিয়ে আপনার উপরের যে মাপটা আছে গলার সেই অনুযায়ী রাখতে হবে। তো এখন এই চেনটাকে নিচের দিকে নামিয়ে নিতে হবে, মানে হুকটাকে নিচের দিকে নামিয়ে নিতে হবে। নেওয়ার পর এটাকে এই মাপ অনুযায়ী কেটে ফেলতে হবে। তো এখন আমি এই চেনটা বসিয়ে নিচ্ছি। এই যে ভাঁজ যে অবস্থায় আছে ঠিক সেরকমভাবে রেখে আপনার এই চেনটা লাগাতে হবে। তা আমার এই চেনটা যদিও বড় ছিল, ছোট চেন কিন্তু পাওয়া যায়, আপনারা চাইলে সেই চেনটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো চেন লাগানো হয়ে গেছে। তো এখন আমি গলার পট্টিটা লাগাবো। গলার পট্টির কাজটা আপনার সবার শেষে করতে হবে। যদি আপনারা চেন লাগান তাহলে গলার পট্টির কাজটা সবার শেষে করতে হবে। এই যে পট্টির কাপড় দুই ভাঁজ করে নিয়েছি, জাস্ট সাইড থেকে যে মাপটা মানে কাপড়টা বাড়তি আছে সেই অনুযায়ী ধরে আপনার সেলাইটা করতে হবে। এরপর এই সাইডে একটু এভাবে করে একটু কেটে দিতে হবে, দুইটা সাইডে কিন্তু এভাবে করে কেটে দিতে হবে। এরপর এটাকে এভাবে করে ভাঁজ করে জাস্ট ভিতরের দিকে আপনার সেলাইটা করে দিতে হবে। তো আমি এটা এভাবে করে নিয়ে তারপর সেলাই করে দিচ্ছি। এটাও সেম একই রকমভাবে ধরে আপনার এভাবে করে নিয়ে সেলাই করে দিতে হবে। তো সেলাই করা হয়ে গেছে, এই যে এরকমভাবে থাকবে। তো নিচে সেলাইটা আপনার জাস্ট আমি চিকন করে দিব, এর জন্য আর দেখাচ্ছি না। জামাটি তৈরি করা হয়ে গেছে। আর এখানে আমি একটু এইভাবে করে একটু বুতাম বসাবো, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।